আর এই গরমে তেতো তো আরে তেতো খেলে তেতো শরীরের জন্য ভালো। আমার বাড়িতে উচ্ছে এই তরকারিটা মানে সবসময়।
শুভ সকাল, আমি অদিতি, অদিতির Vlog Music চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শুক্রবার, তো স্নান হয়ে গেল, তো এরপরে আমি গোপালকে জাগাবো, শাঁখ বাজালাম। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের দিনটা এখন থেকে শুরু করছি, মানে আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি এবং আমার দিনটাও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এখন বাজে ছটা, আমার সমস্ত কাজ কমপ্লিট হলো, সকালের কাজ আর কি। সকালের পুজো কমপ্লিট হলো। এই পুজোটা কমপ্লিট হলে কি না সারা দিনটা এমনিতেই খুব ভালো যায়। তো এবার রেয়াজ করতে বসবো। এখন ছটার থেকে এক ঘন্টা রেয়াজ করব, তারপরে চা খাবো। এখন একটু রেয়াজ করে নিই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো দেখুন, এই হচ্ছে লুচি আর চা, জানলাতে নিয়ে বসে বসে হাওয়া হচ্ছে প্রচুর, তো এটা খাবো আর কি। এটাই আজকের ব্রেকফাস্ট, আর কিছুই খাবো না। তো সঙ্গে থাকুন। তো দেখুন, এই যে সজনে ডাঁটা, উচ্ছে, আলু, বড়ি দিয়ে এটা এক তরকারি আর কি। এটা প্রায় আমাদের বাড়িতে হয়। এটা কোনো মশলা ছাড়া, শুধু আদা দিয়ে হলুদ গুঁড়ো আর আদা হলুদ আর পাঁচ ফোড়ন। তো এই এটা মশলা, এটা এত মুখ ছেড়ে যায় এই গরমের জন্য, এমনিতে উপকারী এটা। আমাদের বাড়িতে আমরা সবাই এই রান্নাটা খেতে ভালোবাসি। আর উচ্ছে দিয়ে এই তরকারিটা দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যায়। আর গরমে এমনিতে তেতো তো মুখ ছাড়ে, মানে মুখটা খুব ভালো লাগে আর কি। তেতো খাওয়াটাও শরীরের জন্য খুব ভালো।
এরকম রান্না করুন, মানে একদম সিম্পল প্রসেসে, কোনো মশলা ছাড়া, খুব উপকারী। এটা ট্রাই করুন। আর নামানোর আগে আমি একটু সর্ষের তেল দেবো, দিয়ে নামাবো। তো খেতে জাস্ট অসাধারণ লাগে। আর বড়ি তো আমাদের বাড়িতে যে বড়ি হয় ওই তরকারিতে দেওয়ার, ওটা একটা আলাদা স্বাদ। আর বাবার আর আমার দুজনের জন্য এই গামলাতে বসিয়েছি, হাঁড়ি আর বসাইনি। তো চলুন, ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো টাটা, ভালো থাকবেন সবাই।